বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচি বীরভূমের দুবরাজপুরে। বীরভূমের দুবরাজপুর ব্লকের লক্ষ্মীনারায়ণপুর পঞ্চায়েত ও স্বেচ্ছাসেবী সংগঠন ডিআরসিএসসি অগ্রযাত্রা সংস্থার উদ্যোগে আজ বিশ্ব পরিবেশ দিবসে বৃক্ষরোপণ কর্মসূচি এবং চারাগাছ বিতরণ করা হলো। দুবরাজপুর ব্লকের মাজুরিয়া মিলন সংঘে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিআরডিসির deputy project director Shantanu Das, দুবরাজপুরের বিডিও রাজা আদক, লক্ষ্মীনারায়ণপুর পঞ্চায়েতের সেক্রেটারি অনিন্দ আচার্য, গ্রাম প্রধান বিনয় বাগদি, ডিআরসিএসসির পক্ষ থেকে জারিফ হোসেন খান সহ অন্যান্য অতিথিবৃন্দ ও সংস্থার অন্যান্য সদস্য সদস্যরা। এদিন একটি বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশ নেন উপস্থিত অতিথিবৃন্দ সহ সকলে। উপস্থিত অতিথিবৃন্দ বর্তমান বিশ্ব উষ্ণায়নের যুগে বৃক্ষরোপণের উপযোগিতা নিয়ে আলোচনা করেন। উপস্থিত সদস্যদের আম, পেয়ারা, কাঁঠাল সহ শতাধিক গাছের চারা বিতরণ করেন উপস্থিত অতিথিবৃন্দ। এদিন লক্ষ্মীনারায়ণপুর পঞ্চায়েতের সেক্রেটারি অনিন্দ আচার্য ও ডিআরডিএসসির পক্ষ থেকে জারিফ হোসেন খান জানান, যৌথ উদ্যোগে আজ বিশ্ব পরিবেশ দিবস পালিত হলো। বীরভূমের দুবরাজপুর থেকে সন্তোষ পালর, সফিউল আলমের রিপোর্ট।
না, উনি
বলুন, হ্যাঁ, বলুন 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 বলুন।
আজ বিশ্ব পরিবেশ দিবস, এই দিনটিকে উদযাপন করার জন্য লক্ষ্মীনারায়ণপুর গ্রাম পঞ্চায়েত দুবরাজপুর ডেভেলপমেন্ট ব্লকের যৌথ উদ্যোগে মাজুরিয়া মিলন চকে আমরা আজ গাছ লাগানো এবং কিছু বেনিফিশিয়ারির মধ্যে গাছ বিতরণ করার কর্মসূচি নিয়েছিলাম। এটা খুব সফলভাবে সংগঠিত হলো। আমরা আদিবাসী সম্প্রদায়ের মানুষের হাতে ফলের চারা তুলে দিলাম এবং তাদেরকে উৎসাহিত করলাম যেন তারা গাছ না কাটে এবং আগামী দিনে এর মধ্যে আরও বড় কিছু পরিকল্পনা অফিসের আছে, সেটা ভবিষ্যতে করা হবে।
আজ কতজনকে গাছ তুলে দিলেন?
100 জনকে, 100 জন বেনিফিশিয়ারির হাতে গাছ তুলে দেওয়া হলো আজ।
আপনার পরিচয়?
আমি অনিন্দ আচার্য, সচিব, লক্ষ্মীনারায়ণপুর গ্রাম পঞ্চায়েত।
আর দাদা আপনি?
আমি জারিফ হোসেন খান, ডিআরসিএসসি অগ্রযাত্রা প্রজেক্টের ইউনিট ম্যানেজার।
যৌথ উদ্যোগে আজকের পরিকল্পনাটা হলো, তাই তো? ঠিক আছে, ধন্যবাদ।
স্যারকে নিন, স্যারকে
স্যার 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 দুটো হাত দিন স্যার, দুটো হাত।
আদর বোধ, আদর বোধ এখানে।
আর তো হবে না, ওইখানেই আটকে যাবে।
না না,
ওটা কেটে দেওয়া হয়েছে।
এই সৌমিত্র, এবারে টেনে দাও না স্যার, এবারে।
ওই যাও, ওই যাও। তাকাও, সামনে তাকাও।